নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আপনারা অনেকে আসুন এই লোকাল জব আপডেট চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনারা লাগে প্রত্যেক দিনই এরকমভাবে প্রাইভেট চাকরি নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে। তারপরে আপনারা অনেকেই যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে, এই মোটিভেশনের দরকার। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনের যেগুলো চাকরি খবর আছে আপনারা যাতে একদম সম্পূর্ণ বিনামূল্যে পান। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবেন, কারণ অনেকগুলো চাকরি খবর আছে আমরা যেটা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেটার চাকরি খবর কিন্তু আমরা এই লোকাল জব আপডেট হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে দিই। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা আপনারা ফলো করে রাখবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই চাকরিটা আপনারা দেখতে পারেন, একদম লাইভ প্রুফ দেখালাম। উনি দাদা মেল করছেন আমরা, যিনি নিপেনরঞ্জন দাস। আপনারা যদি কেউ এরকম চাকরির কোনো খবর দিতে হয় আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মেলের মাধ্যমে অথবা ফেসবুক পেজের মাধ্যমে মেসেজ করে আপনারা এখানে চাকরি যে কোনো খবর দিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, একদম সম্পূর্ণ বিনামূল্যে আমরা চাকরির খবর দিয়ে দিই। তো এখানে দেখতে পারবেন আপনাদের কাজটা, We are recruiting LIC Mohila Career Agent under the Bima Sakhi scheme that was launched on 9 December by our Honorable PM Modi ji, just like that scheme on Lakhpati Didi. We are requesting to your cooperate with us. তো কাজটা আপনারা সম্পূর্ণ করে দিলাম। মহিলা career agent will get both, আপনারা এখানে 27 টাকা মান্থলি স্টাইপেন্ড থাকবো and also commission like other agents minimum আপনাদের এখানে 11,000 টাকা মান্থলি ইনকাম থাকবো। তো আপনারা এখানে স্টাইপেন্ড যেটা 7,000 টাকা থাকবো এবং কমিশন লাইক আপনারা যে সময় কাজ করবো এখানে আপনারা 7,000 না এর বেশিও ইনকাম আপনারা ইনকাম করতে পারবা। 11,000 টাকা মান্থলি ইনকাম আছে এখানে। রিক্রুটিং অথরিটি যেটা আপনারা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে দেখতে 8638097576। তাছাড়া একটা নম্বর হলো 9127805758। তো আপনারা ওনার সাথে কাজ করতে, যদি কাজ করার ইচ্ছুক থাকে ওনার সাথে যোগাযোগ করতে পারবা। এখানে অফিস যেটা দেখতে ব্রাঞ্চ যেটা হলো হাইলাকান্দি ব্রাঞ্চ এবং কাজটা হলো এন্টায়ার বরাকভ্যালি। আপনারা বরাকভ্যালি থেকে আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা লাগে এটা সুখবর আছে। তো এখানে ক্রাইটেরিয়া জয়েন কী কী আপনারা দেখতে পারেন, আপনারা 18 বছর ঊর্ধ্ব হইতে লাগবো এবং 10 পাস যদি দেখে আপনারা 10 পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 10 পাস, 12 পাস, গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এবং আদার বেনিফিটস কী কী দেখতে পারবে আপনারা এখানে। তো আপনারা এখানে সমস্ত কিছু দেখতে পারেন। এখানে আপনারা কার লোন থেকে ধরে হোম লোন ফ্যাসিলিটি সব কিছু আপনারা এখানে পাইবা। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে ওনাদের নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এই কাজটাতে ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে এবং কাজটা হলো আপনারা একটা ফাইন্যান্স ব্যাংক থেকে। তো যারা ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছেন আপনারা ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের দিনে ফ্রেশার্সরা লাগি জব পাওয়া অনেকই মুশকিল, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো আপনারা যদি এখানে ফাইন্যান্স ব্যাংকে যদি কাজ করতে চান তো আপনারা এখানে আপনারা লাগি সুখবর, আমার বাইরে যারা আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই কাজটা হলো আপনাদের ফাইন্যান্স ব্যাংকের জন্য। তো এখানে আপনারা দেখতে we are hiring loan officer vacancy হলো আপনারা 4টা পোস্ট আছে, সর্বমোট 4টা পোস্ট এবং কাজটা হলো আপনারা লোন অফিসারের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন মাত্র 12 পাস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস কমপ্লিট থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই চাকরি যেটা ডেট অফ ইন্টারভিউ দেখতে পারেন আপনারা আগামী 9 তারিখ, তো ফেব্রুয়ারি মাসের 9 তারিখ আপনারা এখানে ইন্টারভিউ হইব। তো এখানে আপনারা দেখতে পারেন টু হুইলার আপনারা মাস্ট, আপনারা যদি স্কুটি অথবা বাইক থেকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। প্লেস অফ ইন্টারভিউ আপনারা দেখতে পারেন গ্রাহক ফাইন্যান্সিয়াল সোনাই ব্রাঞ্চ। তো ওনাদের সোনাই ব্রাঞ্চ একটা নতুন ওপেনিং হওয়ার, এই সোনাই ব্রাঞ্চের জন্য ওনাদের কর্মী আবশ্যক। Freshers experience both apply. তো ফ্রেশার্সরা লাগি সুখবর, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা ইন্টারভিউ যেটা অ্যাড্রেস দেওয়া আছে দেখতে পারেন কালীবাড়ি রুট যেটা নিয়ার জুবাটি হাই স্কুল আছে, এই জুবাটি হাই স্কুলের সামনে আপনাদের এখানে অপোসাইটে সৎসঙ্গ আশ্রম আছে, এই আশ্রমের সামনেই ওনাদের ব্রাঞ্চটা। এখানে আপনারা দেখতে পারেন লোকাল ক্যান্ডিডেট প্রিপারেড। তো সোনাই যারা আশেপাশে আসুন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ তো প্রয়োজন পড়ে না, যদি অ্যাড্রেস পাইতে কোনো অসুবিধা হয় আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন এবং ইন্টারভিউ ডেট দেওয়া আছে, আপনারা মেনশন করা আছে, আপনারা এই ডেটে দিবা গিয়ে আপনারা। তাছাড়া নম্বর যেটা হলো যোগাযোগ নম্বর 7002413704। আপনারা এখানে নাম দেখতে পারেন যিনি ব্রাঞ্চ ম্যানেজারের, তো ওনার সাথে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। যদি অ্যাড্রেসে আপনাদের যদি আপনাদের অ্যাড্রেসটা যদি পাইতে কোনো ধরনের অসুবিধা হয়, এখানে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবা। তো আপনারা ইন্টারভিউ লাগিয়ে আপনারা একদম ভালোভাবে প্রিপারেশন নেন, কারণ আপনারা যদি ফ্রেশার্সরা লাগিয়ে কইরাম, আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবা না। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং আগামী 9 তারিখ আপনারা এই চাকরির জন্য ভালোভাবে ইন্টারভিউ দিন। Best of luck.
এই চাকরিটা আপনারা দেখতে পারেন এখানে যেটা লায়ন্স যেটা চক্ষু হাসপাতাল আছে, এই লায়ন্স চক্ষু হাসপাতাল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। Situation vacant, wanted assistant administrator for reputed hospital at Silchar town. Post আছে আপনারা একটা, মিনিমাম একাডেমিক কোয়ালিফিকেশনের এমবিএ। তো যারা আপনারা এমবিএ কমপ্লিট আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Preference shall be given to candidate having experience in hospital management. তো যারা আপনারা হসপিটাল ম্যানেজমেন্টে আপনারা কাজ জানা আছে, অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেখতে management for period of minimum 3 years, তো 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। Application along with biodata may be send through. তো আপনারা এখানে যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে নিচে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা lionssilchar@rediffmail.com। এবং এখানে আপনারা আরেকটা মেল দেওয়া আছে, সম্পূর্ণ দুইটা মেল আছে। এই দুইটা মেলে আপনারা 10 দিনের ভিতরে, আজকে থেকে শুরু করে 10 দিনের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা কমেন্ট করছিলা যে কাপড়ের দোকানে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের জন্য এখানে শিলচরের মধ্যে এখানে আপনাদের কাপড়ের দোকানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা দেখতে পারেন শিলচরের প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ কর্মী আবশ্যক। তো এই চাকরিটা আমার বাইরে এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা কাপড়ের দোকানে আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা অলরেডি কাজ করে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা আপনারা দেখতে ওটা 10 থেকে 20 হাজার অবধি আপনারা এখানে স্যালারি আছে। আপনার কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারি এখানে ডিপেন্ড করে, আপনার এক্সপিরিয়েন্স যতটুকু আছে এটার উপরে আপনার সম্পূর্ণ স্যালারিটা ডিপেন্ড করব। সম্পূর্ণ কাজের উপর বেতন নির্ভর করে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যে এখানে দেখতে পাটা যোগাযোগ করতে পারেন। LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এখানে আপনারা এখানে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। তো যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা মেসেজ করুন। LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এখানে মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।